হ্যালো বন্ধুরা, আজকে আমি ক্যানভাস স্ট্যান্ডটা আনবক্সিং করব আর সেটাকে সেট করে দেখাবো। সো আমি সবার ফার্স্টে এটাকে আনবক্সিং করব। দেখো, এটা একটা ব্যাগের মধ্যে রয়েছে। এই হচ্ছে আমাদের স্ট্যান্ডটা। দেখো বন্ধুরা, এটা হচ্ছে এর সব থেকে লোয়ার সাইজ, সব থেকে লোয়ার সাইজ হচ্ছে এইটা। এবার ফার্স্টে এটাকে আমরা আরো বড় করতে পারবো। ফার্স্টে আমরা এইটাকে এইভাবে বাড়িয়ে দিয়ে এটাকে আবার লক করে দেব। ঠিক সেমভাবে এটাকে বাড়িয়ে দেব, আবার লক করে দেব, আবার এটাকে বাড়িয়ে দিয়ে লক করে দেব। এইটা হচ্ছে সেকেন্ড হাইয়েস্ট সাইজ। এটাকে আমি আরো বাড়াতে পারবো। সবার প্রথমে এর ওপরে যেটা রয়েছে আগের মতো আনলক করব, বাড়াবো, দেন লক করব, আবার আমি এটাকে বাড়াবো, লক করব, তারপর আবার। এইটা হচ্ছে সব থেকে হাইয়েস্ট সাইজ। এখানে একটা, এটা একটু টাইট রয়েছে, এখানে একটা স্ক্রু রয়েছে যার সাহায্যে আমরা ক্যানভাসটার হাইট কতটা হবে সেটা সেট করতে পারবো। এই হচ্ছে সেই স্ক্রুটা। এটা হচ্ছে আমি সাইজ বাড়াতেও পারবো আবার কমাতেও পারবো। এই যে। সো সবার ফার্স্টে আমি এই পাশ থেকে দেখাচ্ছি, তাহলে দেখতে সুবিধা হবে। আমি যেটা এইটা রয়েছে এটাকে আমি সবার ফার্স্টে সেট করব। এখানে সবার ফার্স্টে বলে দিই, এখানে যেটা রয়েছে এর সাহায্যে পিছনে যে স্ক্রুটা রয়েছে এর সাহায্যে এটাকে আমি টাইট করতে পারবো, ঢিলা করতে পারবো, আর এর সাহায্যে এটাকে আমি তুলতে আর নামাতে পারবো।
সো সবার ফার্স্টে এটাকে আমি সেট করব। এটার হাইট আমি এতটা রাখছি। এবার এটাকে আমি চারটে ছেড়ে তারপর সেট করব। ঠিক সেমভাবে এখান থেকেও এটা আমি চাইলে আরও বাড়াতেও পারবো, এইভাবে কন্ট্রোল করতে পারবো। এটা একটু বেশি বড় হয়ে গেল। আমি ঠিক সেম হাইটে চারটে ছেড়ে তারপর লাগাবো। এখানে চারটে না ছাড়লেও কোনো প্রবলেম হবে না। এইভাবে আমি রাখবো, রেখে দুটোকে আমি সেম করে নেব। দেখতেই পাচ্ছ তোমরা, আমি লাগিয়ে নিয়েছি। এই এবার হচ্ছে এইটাকে আমি এখানে বসাবো, করে এই যে বেল্টটা রয়েছে না, সেটাকে এইভাবে ঘুরিয়ে এনে আমি এই নিচে যে জায়গাটা আছে সেখানে লাগিয়ে দেব। এইবার আমি একটা ক্যানভাস না, নর্মালি একটা বোর্ড সেট করে দেখাচ্ছি। আমি এখানে এই বোর্ডটাকে সেট করব। তো সবার ফার্স্টে বোর্ডটাকে রাখবো। আমি এইভাবে ঘুরিয়ে রাখি, তাহলে সুবিধা হবে। আমি একটু বেলটাকে খুলে নিচ্ছি এখানে, না হলে সেট করতে প্রবলেম হবে। আমি এবার এখানে এই সাইডেরটা সেট করছি ঠিক করে। এবার আমি বোর্ডটাকে লাগিয়ে নেব। আগেই সেট করব না বেল্টটা দিয়ে, তাহলে অসুবিধা হবে। এবার দেখো, আমি ফার্স্টে এটাকে আনলক করব, দেন স্প্রিংটাকে এইভাবে টান দেব। সো দেখো বন্ধুরা, এটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো, এইবার আমি কি করব না, এই বেল্টটাকে ওখানেই ঠিক সেট করে, যেহেতু আমি ক্যানভাসটা সেট করে দিয়েছি, ক্যানভাস না সরি বোর্ডটা অলরেডি সেট করে দিয়েছি, তাই আমি এটা এই এইটাকে আর আমি ওখানে ঢোকাচ্ছি না। আমি নর্মালি বেল্টটাকে নিয়ে এসে আমি ওখানে লাগিয়ে দেব। এই হচ্ছে ফাইনাল লুক।